বাংলাদেশের ক্রিকেট টিম কি করলি তোরা এটা আজকে? তোদের খেলা দেখতে মাঝে মাঝে ইচ্ছে করে না। মানুষের যে মুভমেন্ট, মন মানসিকতা পুরোটাই খারাপ হয়ে যায়, পুরোটাই নষ্ট হয়ে যায়। এমন একটা দেশের সাপোর্ট করি যারা প্রতিনিয়ত ইমোশন নিয়ে খেলা করে। কি খেলা, মানে যেটা আসলে কল্পনা করতে পারতেছি না। মেজাজ এত খারাপ হয়েছে, বিশ্বাস। কি খেললি তোরা এটা ভাই? জিতা ম্যাচ কিভাবে হেরে যেতে হয় এটা তোদের থেকে ভালো আর পৃথিবীর কেউ শেখাতে পারবে না। তোরা বাঙালি জাতিকে নিয়ে খেলা করিস, বাঙালি জাতির ইমোশন নিয়ে খেলা করিস কেন রে ভাই? কি দরকার তোদের এত ইমোশন নিয়ে খেলা? ঠকি যা, 60-70 রানে ঠকে যা, 50 রানে ঠকে যা, কোনো সমস্যা নাই। কারণ ঠকলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, ঠক কোনো ব্যাপার না। কিন্তু এটা কি খেলা ঠকলি তোরা? কি খেলা, মানে যেটা বিশ্বাস করার অযোগ্য হয়ে গেছে। উপর সারির ব্যাটসম্যান আমাদের আজকে তামিম যাওয়ার পর, মাদারচোদ হাতেরও আসার পর, তামিম যাওয়ার পর চিন্তা করেন আপনি, ওপেনিং জুটি দুই একটা ছাড়া, হাতে গোনা দুই একটা ছাড়া কোনো ভালো ভালো রেজাল্ট দিতে পারতেছে না, ভালো রেজাল্ট। যে কোনো ক্রিকেট দলের ওপেনিং স্টার্টিংয়ে যদি ভালো কিছু হয়, একটা প্রবাদ আছে, মানে শুরু সর্বপ্রথম ভালো যার, সব ভালো তার। আমাদের প্রতিনিয়ত স্ট্রাগল করতে হয়, বিশেষ করে প্রথম 4-5 ব্যাটসম্যান। ওটা আমি বাদ দিলাম আজকের ম্যাচ। তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ খেলা কেন কেন গোছায় আনছ তোরা ভাই? তোরা এটা কিনলে শেষ মুহূর্তে প্রতি বল মারতে হইব, আবার সিঙ্গেল খেল কি রে ভাই? ডট খেলতে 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 এমন একটা পর্যায় করে দিছস, মনে হয় যে প্রতি ওভারে রান রেট 20 দরকার ছিল, এমন অবস্থা করে এলাচ তোরা। তোরা আর কত খেলবি মানুষের আবেগ নিয়ে, ইমোশন নিয়ে? যদি মোবাইল, বিশেষ করে মোবাইল ইন্টারনেট জগৎ না থাকতো, খেলে দেখতেন না তো। বুক কাঁপি ওঠে মাঝে মাঝে তো খেলা দেখতে, কান্না চলে আইয়ে কিল্লে রে ভাই। বাংলাদেশের সাপোর্ট করি বলে আজকে বোলারদের অসাধারণ বল করছে মুস্তাফিজ, তাসকিন, মাহমুদুল্লাহ, রিশাদ, তানজিম সাকিব, সবাই আজকে ভালো বল করছে। ব্যাটসম্যান ওই দুইজন, প্রতি ম্যাচে যে কোনো দুই একজন, এছাড়া প্রতিনিয়ত 15-20, 15-20 করে যে তোরা ম্যাচ দিতে হারস না তোরা। একদম তীরে তীরে আসি ডুবে দিছস। মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইক রেট 100 নিয়ে খেলছে দেখছিলাম, 15 বলে 15, হর 10-12 বলে, হর 12 বলে 5 রান। তৌহিদ হৃদয় ভালো খেলছে, কিন্তু একটু ভালো দরকার ছিল রে ভাই। আর তো নাই, তোকে আগাও নাই, তোকে হরাও নাই, দুই অজ্ঞা ছাড়া এ মাঝখান দিয়ে দুগা ভালো খেলে, বাকি বেগুন ফাও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি আকুল আবেদন, আপনি দয়া করে বিশ্বকাপ খেলা শেষের পরে আপনি হাতুড়ির বাদ দেন, আমি বলছি তামিমকে ফিরে আনেন। একটা লজিক দেখান যে লিটন দাস মুশফিকের চেয়ে ভালো খেলে, এরকম একটা লজিক দেখান। মুশফিকুর রহিমের সাথে তুলনা কিভাবে করেন লিটন দাস? লিটন কোথায়, মুশফিক কোথায়? আজকে মুশফিক থাকলে, তামিম থাকলে এত হাড্ডাহাড্ডি হতো না খেলা, আরও আগে জিতে যেতাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি আবারও আমি একজন অন্ধভক্ত হিসেবে আমার আকুল আবেদন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং নির্বাচক প্যানেল অথবা কোচ প্যানেল সুন্দর করে অনেক সাজানো গোছানোভাবে দেশীয় কোচ নিয়োগ দেন। একজন একজনের সুবিধা অসুবিধা বুঝবে, সমস্যাগুলো বুঝবে, বের করবে এবং এটাকে এস্টাবলিশ করবে, এ কামনায় রইল। তবে ভীষণভাবে আজকে মনটা খারাপ, ভীষণ, যেটা আসলে যেটার কোনো তুলনা নাই বা যেটার কোনো বোঝানোর মতন ক্ষমতা নাই। আজকে যদি তোরা ঠোক দিস 50 রানে 60 রানে, বাস ঠকে গেছস, এমন একটা জায়গায় তোরা হারিয়ে গেছ। তারপরেও স্যালুট জানাই।